কলকাতার আবহাওয়ার বর্ষার পূর্বাভাস দিয়েছে ভারতের মৌসম ভবন। আগামী সপ্তাহ জুড়ে একটানা বৃষ্টিতে ভিজবে বাংলার রাজধানী। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির জন্য এখনই হলুদ সতর্ক জারি করা হয়েছে। সুতরাং তীব্র অস্বস্তিকর গরম থেকে অবশেষে মুক্তির আশা। যদিও এখনও উত্তরবঙ্গের উপরের দিকের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। বঙ্গোপসাগর থেকে আসা আর্দ্রতার প্রবেশে এমন দুর্যোগের পরিস্থিতি তৈরি হয়েছে উত্তরবঙ্গের কয়েকটি জেলায়। সপ্তাহব্যাপী বৃষ্টির পূর্বাভাস থাকলেও কলকাতা এবং সংলগ্ন এলাকায় অপেক্ষাকৃত হালকা বৃষ্টি হবে। তবে বৃষ্টির পরেও আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকতে পারে। কবে কীরকম বৃষ্টি হবে কলকাতায় জেনে নিন। 16ই জুন অর্থাৎ গতকাল এবং আজ সোমবার 17ই জুন শহরে হালকা বৃষ্টি এবং বজ্রপাত। তাপমাত্রা ছিল 29 থেকে 36 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। আগামীকাল 18ই জুন আবহাওয়া প্রায় একই রকম থাকবে। তাপমাত্রা অল্প নামবে, 28 থেকে 35 ডিগ্রি সেলসিয়াসের ঘোরাফেরা করবে। 19শে জুন থেকে 26-35 ডিগ্রি সেলসিয়াস হবে তাপমাত্রা। 20শে জুন 26-34 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা থাকবে। 21শে জুন থেকে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই বাড়বে। খানিক তাপমাত্রা কমে যাওয়ার ফলে এই সময়ে শহর কলকাতার বাসিন্দারা স্বস্তি পাবে। দক্ষিণবঙ্গের সর্বত্রই ভারী বৃষ্টির সতর্ক জারি হয়েছে। সঙ্গে বজ্রপাতের আশঙ্কাও থাকছে। আগামী 4-5 দিনের মধ্যে দক্ষিণে বর্ষার প্রবেশ ঘটবে বলেই আশা করা যায়। মঙ্গলবার থেকে হালকা হলেও বৃহস্পতিবার থেকে বর্ষার প্রভাব টের পাবে দক্ষিণবঙ্গের বাসিন্দারা। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু অগ্রসর হওয়ার জন্য গতি পাবে। তবে দক্ষিণবঙ্গে আগামী আরও দুদিন তাপমাত্রা বেশি থাকায় দহনজ্বালা বজায় থাকবে।
তো বন্ধুরা, এই ছিল হাওয়া অফিস থেকে পাওয়া লেটেস্ট আপডেট। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, আর এমনি আবহাওয়া লেটেস্ট গুলি প্রতিনিয়ত আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী আবহাওয়া লেটেস্ট আপডেটের সাথে।